কিছু কিছু ভিডিও ক্লিপ ধরে রেখেছিলাম যেগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। সেটা হচ্ছে আমার ডেলিভারির কয়েকদিন আগের ভিডিও, 3-4 দিন আগের। তো এখানে দেখো বর আমার বেলি বাম্পে এখানে পুচকুর সাথে কথা বলছে, কারণ বেলি বাম্পটা তো তার মানে কিছুদিনের মধ্যেই আর থাকবে না, যার জন্য ওই দিনগুলোকেও খুব মিস করব। তো সেই ভিডিও ক্লিপ কিছুটা রেখে দিয়েছি। আর সত্যি বলতে আগেকার দিনের মানুষের কাছে না এই জিনিসগুলো খুব লজ্জার, যে একজন প্রেগনেন্ট মহিলা, তারপরে আজকেকার দিনে এইসব জিনিসগুলো তারা মেনে নিতে পারে না। তো তাদের কথা ভাবলে আমার খুব দুঃখ হয় যে তারা সুন্দর মুহূর্তটা ধরে রাখতে পারেনি লাইফে। কিন্তু আমি সেটাকে নষ্ট করতে চাই না। আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং আমি সেটাকে এইভাবেই স্মৃতিতে ধরে রাখতে চাই। তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো সকালবেলায় টিফিন বেগুন ভর্তা হচ্ছে। বর কোচবিহার থেকে বয়ে বেগুন নিয়ে এসেছে আমার জন্য, আমি খুব ভালোবাসি বলে ওই বেগুনটা খেতে, তো ওটাই। আর এইদিকে দেখো সোফাটা বার করার চেষ্টা করছিল বর আর বাবা মিলে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়বে। তো ওই খাটটাকে জানলার দিক থেকে এই সাইডে সরিয়ে দেওয়ার ইচ্ছে ছিল, মানে দেওয়ালের দিকে, কিন্তু সেটা সম্ভব হলো না, কোনো কারণবশত সোফাটাকে বার করতে পারেনি। তো যার জন্য ভাবলাম থাক, তাহলে অন্য কোনো উপায় ভাবতে হবে, ওখানেই থাক। আর এত ঠান্ডা পড়ে ডিসেম্বরের দিকে, যার জন্য ভয়ে ওটা করতে বাধ্য হচ্ছিলাম আমরা, কারণ সদ্য বেবি নিয়ে কি করে থাকবো ঠান্ডা, এই চিন্তাটা হচ্ছিলো। আর এইদিকে দেখো বেগুন ভর্তা হয়ে গেছে, এখানে সকালবেলা সবাই বেগুন ভর্তার মুড়ি খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো মাছ এনেছে বাবা, এই মাছগুলো এখন ভেজে নেবো, মা রান্না করবে আর আমি মাকে কিছুটা হেল্প করে দিচ্ছি যে মাছগুলো আমি ভাজি। আর এই পিসের মাছ খেতে না আমার ভীষণ ভালো লাগে। আমি আগাগোড়া প্রেগনেন্সিতে সমস্ত রকম মাছ খেয়ে এসেছি, কোনো সমস্যাই ছিল না আমার মাছ খাওয়া নিয়ে, কোনো কিছু খাওয়া নিয়ে কোনো দিন সমস্যা ছিল না, আগাগোড়াই তোমাদের বলে আসি। তো যাই হোক, খাওয়া দাওয়া সকালের হয়ে গেছে। আর এখানে যে পাউডারটা জলে গুলে খেতে দিত ডাক্তার, সেটাই খাচ্ছিলাম। তারপর একটু ফল খাচ্ছিলাম ছাদে রোদে বসে। আর এই শেষ দিনগুলোতে সময় কাটিয়েছি বরের সাথে খুব স্পেশালভাবে, অনেক আনন্দ করে, অনেক মজা করে। তো এদিকে দেখো লুডো খেলছিলাম, তারপরে বর চকলেট এনে দিয়েছিলো সেটা খাচ্ছিলাম। আর লাস্ট টাইম বরের কাছে বলেছিলাম দুটো আবদার, একটা হচ্ছে এখানে গাজরের হালুয়া খাবো। তো বর এখানে বিছানায় বসে বসেই গাজরের হালুয়ার জন্য গাজরটা কুড়ে দিচ্ছে, আর আমি শুয়েছিলাম, আমি গাজরের হালুয়াটা করবো তার জন্য। তো এইদিকে দেখো সবটা করা হয়ে গেছে, আমি এখন বসিয়ে দিয়েছি। আর নেক্সট ভিডিওতে শেয়ার করব যে লাস্ট টাইম বরের কাছে কি আর একটা জিনিস খেতে চেয়েছিলাম, সেটা রান্না নিজেই বর করে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। আর এটা তো আমি বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো আস্তে আস্তে না আর কিছু দিনের মধ্যেই তোমরা ডেলিভারি ব্লগ দেখতে পারবে। আর আমি ভীষণ এক্সাইটেড ডেলিভারি ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমি যার এই প্রেগনেন্সির ভিডিও শেয়ার করতে পারবো না, প্রেগনেন্সির ভিডিও প্রায় শেষের দিকে, এটাও ভীষণ পরিমাণে মিস করব। আর আজকের দিনে দাঁড়িয়ে না আমার খুব মনে পড়ছে এই প্রেগনেন্সি জার্নির কথাটা। তো চলো, টাটা।